বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের অন্যতম সংগঠক আবদুল্লাহ আল ফয়সাল কক্সবাজারে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবদুল্লাহ আল ফয়সালের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি এইচ এম রাশেদ খান ও সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন বুলু, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ আলতাফ হোসেন, সদস্য সচিব কাজী মহিউদ্দিন ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক পারভেজ আহমেদ সহ বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দল এবং দুই নং ওয়ার্ড ও তিন নং ওয়ার্ডের নেতৃবৃন্দ। এক শোক বার্তায় নেতৃদ্বয় বলেন, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের অন্যতম সংগঠক আবদুল্লাহ আল ফয়সাল সড়ক দুর্ঘটনায় অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। জন্ম যেমন সত্য, মৃত্যুও ঠিক তেমনই অবধারিত। তবুও এই চিরন্তন সত্যটুকু মেনে নেওয়া খুবই কষ্টকর। আবদুল্লাহ আল ফয়সালের মৃত্যুতে রাজনৈতিক অঙ্গনের পাশাপাশি এলাকাবাসীর মাঝেও শোকের ছায়া নেমে এসেছে। দোয়া করি মহান রাব্বুল আলামিন ন যেন মরহুমকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং শোকাহত পরিবারবর্গকে এই গভীর শোকে ধৈর্য ধারণের ক্ষমতা দান করেন। নেতৃদ্বয় শোকবার্তায় মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোকাহত পরিবারের সদস্যবর্গ, আত্মীয় স্বজন, গুণগ্রাহী ও শুভানুধ্যায়ীদের প্রতি গভীর সমবেদনা জানান।